হ্যাঁ, তো জয় হিন্দ। এই মুহূর্তে আমরা বসে আছি আমাদের মেসে। এখানে প্রত্যেকে বাঁকুড়া থেকে এসেছে, বাঁকুড়া মুকুটমণিপুর খাতড়া সাইড থেকে, তাই তো?
হ্যাঁ স্যার।
একদম। আর প্রথমে বলতে চাই কি, প্রত্যেকে কোচিং এ ভর্তি হয় একটা আশা নিয়ে। আর সব থেকে যেটা সব মানে বেশি সমস্যা চাকরি পরীক্ষাতে, কি অঙ্কটাকে প্রত্যেকে ভয় পায়, তাই তো?
হ্যাঁ স্যার।
কি অঙ্ক এমন একটি সাবজেক্ট যেটা খুব সহজ, যদি একবার বুঝতে পারা যায় অঙ্কের মতন সহজ বিষয় বা সহজ সাবজেক্ট নেই। তো সেই অঙ্কটা কেমন এদের মনে হচ্ছে? আর আমরা যে এই মুহূর্তে যে মেসে বসে আছি আমাদের একাডেমিতে বারুইপুরে, এটা আমাদের নিউ ব্রাঞ্চ। মানে এখানে কি সিস্টেমটা ভাই, সিস্টেমটা কি আছে এখানে বলে দাও একবার।
এখানে সিস্টেমটা হলো স্যার, এখানে ঘর বা মেস ভাড়া লাগবে 1300 টাকা এবং খাওয়া দাওয়া নিজের, নিজে যেমন খরচা করবে তেমন মাসে টাকা লাগবে করে।
হ্যাঁ, নিজে। আচ্ছা, তো এখানে মোটামুটি কেমন টাকা খরচা হতে পারে ভাই?
সব কিছু মিলে 4000।
4000 টাকার মধ্যে যথেষ্ট।
হ্যাঁ, 4000
হ্যাঁ,
আর খাওয়া দাওয়ার কোয়ালিটিটা কেমন আছে?
টাকার মধ্যে খাওয়া দাওয়ার কোয়ালিটি খুবই সুন্দর।
খাওয়া দাওয়া কোয়ালিটি খুব ভালো এখানে।
খুব সুন্দর তো?
হ্যাঁ,
আর এই যে মেস, এই যে মেসের যে দায়িত্বে সে কে আছে, উনি কে?
উনি এক্স CRPF ছিলেন এবং কাকু খুব ভালো।
ex CRPF আছেন। আচ্ছা, ভালো, তাই তো? মানে যে দেখাশোনা করছে তোমাদেরকে।
হ্যাঁ
অনেকে মনে করছে কি দেখাশোনার জন্য কেউ আছে কি না আছে। আমাদের দেখাশোনার জন্য এক্স CRPF আছেন এবং সাথে আমরা প্রতিদিন রুম ভিজিট করি কে কি করছে না করছে, তাই তো?
হ্যাঁ স্যার,
হ্যাঁ স্যার।
আর রুম থেকে বেরিয়ে কত দূরে কোচিংটা?
আপনারা
স্যার প্রায় সামনে
রুম থেকে বেরিয়ে একবারে সামনেই, এখান থেকে 50
সামনে 50 মিটার থেকে 50 মিটার,
50 মিটার।
মিটার।
রুমের বাইরেই 50 মিটার দূরে আমাদের কোচিং সেন্টার। আর সেখানে খুব কম ছেলেদেরকে নিয়ে আমরা প্রায় 70 থেকে 80 জনকে নিয়ে আমাদের ক্লাস হয়।
হ্যাঁ,
বেশি স্টুডেন্টস না, আমাদের যে পুরোনো ব্রাঞ্চ আছে সেখানে প্রচুর স্টুডেন্টস হয়ে যাওয়ার কারণে অনেক স্টুডেন্টস বলছে কি 5000 টাকাটা আমাদের চাপ হয়ে যাচ্ছে। আর আমরা এই ভিডিওতে তুলে ধরছি কি এই রুম থেকে কতটা দূরে আমাদের কোচিং সেন্টারটা, আমরা সেখানকেও নিয়ে যাব। আর আচ্ছা, অঙ্ক বলো কেমন লাগলো একদিন ক্লাস করে?
অঙ্কে খুব ভালো লাগলো। প্রথম কথা বলি, আমি অঙ্কেতে খুব কাঁচা।
হ্যাঁ
আমি একবার ক্লাস করে অনেকটা বুঝতে পেরেছি, তাই জন্য অঙ্ক খুব ভালো লাগছে এখানে প্রথম দিন ক্লাস করে।
হ্যাঁ, আচ্ছা, তাই তো। আর এরকম কি আছে স্যার ধরো অঙ্ক করছো, মানে স্যারে বোঝাচ্ছে তো, বোঝাচ্ছে তো?
এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যেমন আসছিলাম গতকাল, দিয়ে আমাকে বলছে কি স্যার অঙ্ক করে দারুণ লাগলো, সলিড। তুমি বলছিলে না, তোমরা বলছিলে
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি অঙ্কটা আমার বিরাট ভয় ছিল, আর অঙ্কটা এত সুন্দরভাবে স্যার বুঝিয়েছেন বলার মতন কথা না। বাঁকুড়ার কোন জায়গায় বাড়ি?
বাঁকুড়া খাতড়া,
খাতড়ার মানে প্রপার এরিয়া, লোকালিটি
খাতড়া
প্রপার খাতড়া,
মুম্বাই কাছাকাছি।
মুকুটমণিপুর, খাতড়া মুকুট।
আচ্ছা, তোমার বাড়ি?
আমার প্রপার খাতড়া।
আচ্ছা, তুমি বলো, তুমি তো ভিডিও দেখে এসেছিলে তোমরা ফেসবুক ইউটিউব ভিডিওতে, তো বল ভাই তুমি আজ 5 মাস ধরে ভিডিও দেখছিলে, তো কেমন কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আমি 5 মাস ধরে ভিডিও দেখছিলাম।
প্রথমে তো ভাবিনি যে এতটা ভালো হবে, এবারে এসে দেখছি মানে খুবই ভালো।
ভালো তো, কোনো সমস্যা নেই তো?
হ্যাঁ, না কোনো
তোমরা
না।
সমস্যা নেই, একসাথে চারজনই এসেছি।
মানে কতজন আছে এসেছো একসাথে? 4 জন এসেছো তো একসাথে। আর এটা হচ্ছে প্রত্যেককে সিঙ্গেল সিঙ্গেল বেড দেওয়া হয়েছে, তাই না ভাই?
হ্যাঁ
হ্যাঁ।
প্রত্যেককে সিঙ্গেল সিঙ্গেল বেড দেওয়া হয়েছে। আর আমার মনে হয় যারা কেউ চাইছো কি এখানে এসে থাকতে চাইবে, কি নিজের মতন করে এসে থাকতে পারো। কারণ মনে করো তুমি বাই চান্স 10 দিন বা 7 দিন বাড়িতে এই মেসে নেই, চলে যাচ্ছ, তো সেই দিনের টাকাটা তোমাকে দিতে হচ্ছে না, আর যেটা আমাদের ওই সেন্টারে একাডেমিতে দিতে হয় প্রত্যেককে। আর আমি বলতে চাইছি কি একবার এসে ভিজিট করো, একবার নিজেরা দেখে নাও, তারপরে যদি পছন্দ না হয় তখন আমি বলবো যেখানে তোমার মর্জি তুমি সেখানে ভর্তি হতে পারো, তাই ভাই?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আর চলো আমি একবার নিজেই আমাদের কোচিং এর মেস, যেখানে যেটা হচ্ছে আমাদের মেস, আর মেস থেকে বেরিয়েই আমরা কোচিং এর দেখাচ্ছি যে কোচিংটা কতটা দূরে ডিস্টেন্সটা আছে। এই যে এখানে মেস, আমাদের এটা মেসটা আছে, মাতারা মেস। আর ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমাদের কোচিং সেন্টার, ঠিক আছে। এটা হচ্ছে এই যে সামনে, মানে পায়ে হেঁটে মোটামুটি ওই 30 সেকেন্ডও লাগে না, এতটা ডিস্টেন্স আমাদের সেন্টারটা। ওইখানে যে দেখা যাচ্ছে ওই যে ইয়েলো কালারের যে বিল্ডিং, ওই বিল্ডিং আমাদের সেন্টার। আর এটা হচ্ছে পুরোপুরি এখানে আমাদের পরিবেশটা। তো দেখে নাও একবার প্রত্যেকেই কি কি সুন্দর পরিবেশ। তো আশা করছি এখানে যারা থাকবে আর কি খুব ভালো লাগবে। আর খাওয়া দাওয়া থেকে শুরু করে ক্লাস সবটাই যথেষ্ট ভালোভাবে দেওয়া হয়েছে আমাদের। আর আমরা চেষ্টা করব কি তোমাদের যাতে ক্ষতি না হয়, সব সময় চাইবো তোমাদের যাতে টাকাটা সেভিংস হয়। আর যেহেতু মেসটা অনেকে থাকতে চায় কি একটা রুমে দুজন হোক তিনজন হোক, তো সেরকম রুম ফ্যাসিলিটিও আমাদের অ্যাভেলেবেল আছে, চিন্তার কোনো কারণ নেই। এটা হচ্ছে আমাদের কোচিং সেন্টার, আর এটা হচ্ছে ওই যে মেস। তো বুঝে নাও তোমরা কতটা দূরে আছো। আর সামনে একটা বড় ইংলিশ মিডিয়াম স্কুল, মানে এটা হচ্ছে একটা স্টুডেন্টস হাব, মানে বলতে চলে এডুকেশন সেন্টার জোন।